আসলে আমি অনেক ডাক্তারই দেখাইছি ঢাকা শহরে ওনার আসা আসলে কোনো সমাধান আমাকে দিতে পারে ওনার আমি গেছি প্রেসক্রিপশন করছে ওষুধ দিয়েছে খাইছি কম লাগছে আবার বাড়ছে এরকম অবস্থা একদম লাস্ট পর্যায়ে যখন চলে আসছি তখন আমি শ্যামলিতে ডিপিআর হসপিটালের কোর্স পাই বা দেখি আসলে আমি এই হসপিটালটা দুই বছর যাবত অবজার্ভ করতেছি online বা এমনি কোনো দিক দিয়ে করে দেখলাম যে না আসলে এই hospital যে ডাক্তার আসলে খুব ভালো উনি doctor সত্যেন্দ্র প্রধান sir অমায়িকীয় এখানকার যে staff আছে এরাও খুব অমায়িকীয় তো আমি আমার এখানে আমি এসে আমার অনেক উপকার হয়েছে বাট আমি এখন সম্পূর্ণ সুস্থ তো আমি দোয়া করি doctor সত্যেন্দ্র প্রধান sir যেন আল্লাহ নেকায় দান করে এবং উনি যেন মানুষকে সেবা দান করতে পারে আমি সকলকে উদ্দেশ্যে সাজেস্ট করব যে যারা কি ব্যাথা ব্যাথা প্যারালাইসিস এই রকম সমস্যা আছে তারা অবশ্যই যেন এই ঢাকা শেহরি ডিবিআর হসপিটালে এসে ভর্তি হয় যদি এসে ভর্তি হয় অবশ্যই তারা উপকৃত হবে আমার জন্য সবাই দোয়া করবেন আমি যেন জীবনযাপন করতে পারি সবাইকে ধন্যবাদ আলাইকুম ডিপিআর্স লিমিটেড আস্থা বিশ্বাস ও নির্ভরতায় অবিচল